আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি লার্কির চুলায় সরিষার তেল দিয়ে বিফ তেহারি করে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আর অবশ্যই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমার মতোই আপনাদেরটা খুব সুস্বাদু হবে। প্রথমেই আমি 1 কাপ সরিষার তেল গরম হতে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি এলাচ 8 থেকে 10টা, দারচিনি 4 টুকরা, লং আর তেজপাতা। এগুলোকে একটু নেড়ে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে সুন্দর মতো ভাজতে হবে, এতে করে সুন্দর একটি স্মেল আসবে। এখন দিব বেশ কিছু কাঁচামরিচ। মরিচগুলোকে আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। এখন এগুলোকে একসাথে কিছুক্ষণ ভেজে নিব। হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন মাংসগুলো দিব। মাংসগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা 5 চামচ, পেঁয়াজ বাটা দিব 4 চামচ। আমি আগেই কাজু বাদাম আর নারকেল বেটে একটি পেস্ট তৈরি করে রেখেছিলাম, এখন তা 1 কাপ পরিমাণ দিয়ে দিব। এর সাথে দিয়ে নিচ্ছি বিরিয়ানির মশলা আর টক দই দিব 1 কাপ। এগুলো দিয়ে নেড়েচেড়ে ভালো করে এখন মাংসগুলোকে ঢেকে দিব যাতে কষানো হয়ে আসে। এখানে মাংস থেকে যে পানি বের হবে সেই পানিতেই মাংস সিদ্ধ হতে থাকবে। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি আর 1 টেবিল চামচ পরিমাণে টেস্টিং সল্ট মিক্স করে দিয়ে নিচ্ছি। মাংস কষানো হতে হতে আমি 1 কেজি পরিমাণে ছোট আলু হালকা তেলে ভেজে নিয়েছি, সেগুলো এখন মাংসের সাথে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাংস কষানো হচ্ছে আর কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে। এরই সাথে লার্কির একটি সুন্দর স্মেল আসছে। মাংসের উপরে তেল উঠে এসেছে। এখন চামচ দিয়ে ভালো করে মাংস আর আলুগুলোকে তুলে নিব। আমি আগেই চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন চালগুলোকে মশলার মধ্যে দিয়ে দিব।
চালগুলোকে হালকা পরিমাণে ভেজে কিশমিশ দিয়ে নিব। আর এর সাথে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানির পরিমাণটা ডিপেন্ড করে আপনি কতটুকু রান্না করছেন। এর মধ্যে দিয়ে দিব এখন গোলাপ জল, সাথে দিচ্ছি বিরিয়ানির সেন্ট। আমি এই সেন্টগুলো গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়েছি। এখানে 1 চামচ পরিমাণের মতো দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না কারণ এটার স্মেলটা অনেক স্ট্রং হয়ে থাকে। এখন সুন্দরভাবে ঢেকে দিব পানি শুকানো পর্যন্ত। যখন মাখা মাখা পানি থাকবে তখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। সামান্য নেড়ে চেড়ে মাংসগুলো এখন উপর দিয়ে ভালো করে দিয়ে দিব। সুন্দরভাবে মাংস আর আলুগুলোকে ছড়িয়ে দিতে হবে। এর সাথে সাথে দমে রাখতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট দমে রাখার পর ঢাকনা তুলে হালকাভাবে উপর নিচ করে নেড়ে মিশিয়ে দিতে হবে। আমি উপরে সামান্য পরিমাণে লেবুর রস ছিটিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে সবকিছু মিশিয়ে নিব। সরিষা দিয়ে লার্কির চুলায় রান্না করাতে এর থেকে কতটা সুন্দর স্মেল আসছে তা বলে বোঝানোর মতো নয়। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারাও এটা ট্রাই করেন, আশা করি আপনাদেরটাও খুবই সুস্বাদু হবে। গরম গরম ধোঁয়া ওঠানো বিফ বিরিয়ানি দেখতেই কতটা টেম্পটিং লাগছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।